<laughs> এইবার হবে 2026 সালে নতুন এন্ট্রি আমার। আয় ধর।
হ্যাঁ?
হ্যালো?
<laughs> কিডন্যাপার মাইকেল স্পিকিং। তোর বেটা মোঠে আছে।
ঠিক আছে, ওয়াক ফের বাইরের কোনো জিনিস খিলাইন না, ওয়ার ফের ঘন ঘন পাতলা পায়খানা হয়।
আবে, তোর বেটাক মুই পিকনিক খেলবা নিয়ে আইছু নাকি? ওক কিডন্যাপ করছু, কিডন্যাপ।
আচ্ছা।
হ্যাঁ, তুই হয়তো জানিস না, ভয়ঙ্করের আরেক নাম হচ্ছে মাইকেল, মাইকেল।
ও, তাহলে তোর নাম কি রে?
মাইকেল।
এলাই তো তুই কইলো ভয়ঙ্করের আরেক নাম নাকি মাইকেল।
আরে মুহে ভয়ানক, মুহে।
কিন্তু তুই তো কিডন্যাপার।
না, মুই হচ্ছি বোকাচোদা।
এটা তুই অবশ্য ঠিক কইছি।
ওইলা আজাইরা গল্প অনেক হইছে, বুঝছি? 2 লাখ টাকা যদি দিস, তাহলে তোর বেটাক মুই ছাড়িম।
তোর ঠে কি কিডন্যাপ করা আরো কিছু ছুয়া পুয়া আছে নাকি?
হ্যাঁ, আছে তো।
তাইলে 10,000 টাকার মধ্যে একটা পাতলা পুতলা ছুয়া মোর বাড়িত পেঠে দে, আর ওই পাটাচোদাটাক রাখে দে।
মুই কি কিডন্যাপ করা ছুয়ার দোকান খুলে নিয়ে বইছু নাকি? সকাল সকাল চুয়ানি খাইছি নাকি বাংলা খাইছি?
দেখ ভাই, বিশ্বাস কর, মোর ঠে 9,999 টাকাই আছে, এর বেশি একটা টাকাও নাই, এর বেশি মুই দিবা পারিম নি।
দেখ, বেশি ঝামেলা করে লাভ নাই, তোর বেটার জান মোর হাতত, না মানে মোর হাতত নাই, পিছনত আরেকজন আছে, ওর হাতত।
না!
দেখ ভাই, তুই তো চাইছি বুড়ালি কালে তোর বেটা তোর খুঁটা হোক।
হ্যাঁ, চাও তো।
তাইলে বেটা 2 লাখ টাকা তাড়াতাড়ি পাঠে দে।
তাইলে বাল ওই অকর্মাটাক তুহে রাখে দে, মুই একখান খুঁটি নতুন করে বানে নিম।
এ কোন ঝাউরা চোদা বাপরে, ছুয়ার প্রতি কোনো মায়া দয়া নাই রে এর।
বেটা, তুই আগত যা, ফাঁকত চুলকা, যা।
Hello, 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 hello. এগুলো কিডন্যাপিং করে আমার আর জীবন চলিবে নাই, সংসার চলিবে নাই, আমাকে রাজমিস্ত্রি করে খাওয়া হবে।
বস, তাহলে এক তালে কি করিম এলা? পিছনত ফুটা করে দিম নাকি?
আরে নাই, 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 আমার বাড়িতে একটা রাজমিস্ত্রির লেবার শর্ট আছে না, এটা করে লাগাই দিমু, ঠিক আছে? চ, তুই আজ তো আমার সাথে রাজমিস্ত্রির কাম করিব লেবার হিসেবে, চ। আরেকটা কথা কয়েক দি, এটা কি তোর সত্যি সত্যি বাপ ছিল?
এ বাল কবা পারু না, মোর বাপ না মাইনষের বাপ।